আগরতলা শহরের প্রতিটি পরিত্যক্ত পুকুরকে সংস্কার করার কাজ হাতে নেয় আগরতলা পুর নিগম। ইতিমধ্যেই অনেকগুলি পুকুরকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। পুর নিগমের ৪৬ নম্বর ওয়ার্ড এলাকার কৃষি অফিসে সংলগ্ন একটি পুকুর দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। সেই পুকুরটিকে নিজ উদ্যোগে সংস্কার করে সেই এলাকার কর্পোরেটর প্রসেনজিৎ লোধ সোমবার গঙ্গা পুজোর মাধ্যমে পুকুরটিকে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্রায় ১.৫ কানির উপর জায়গা জুড়ে রয়েছে পুকুরটি। এদিন গঙ্গা পুজোয় উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, এলাকার বিধায়িকা মীনা রানী মজুমদার এবং কর্পোরেটর অভিজিৎ মল্লিক, কর্পোরেটর বাপি দাস সহ অন্যান্যরা। এদিন গঙ্গা পুজোর পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করা হয়। মেয়র দীপক মজুমদার বলেন, আগরতলা পুর নিগমের পক্ষ থেকে আগরতলা শহরের উন্নয়নে কাজ শুরু করা হয়েছে। আগরতলা শহরের পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে সাজিয়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। ইতিমধ্যে বেশ কিছু পুকুর সংস্কার করা হয়েছে। পুর নিগমের ৪৬ নম্বর ওয়ার্ডের পরিত্যক্ত পুকুরটি এলাকার কর্পোরেটর নিজ উদ্যোগে সংস্কার করেছেন। তার জন্য এলাকার কর্পোরেটরকে ধন্যবাদ জানান।
আগরতলা পৌর নিগম আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে গঠিত হওয়ার পর, বিশেষ করে 2018 সরকার আসার পর সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরের সার্বিক উন্নয়নের দিকে আমরা লক্ষ্য রেখে কাজ শুরু করেছিলাম। তখন আমাদের কাছে যে পরিত্যক্ত পুকুরগুলি ছিল, রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, আলো ব্যবস্থা, পাশাপাশি পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে তাদের ব্যবহারযোগ্য করে মানুষের কাছে সৌন্দর্যায়নের মাধ্যমে তুলে দেওয়ার কাজ আমরা হাতে নিয়েছিলাম। আগরতলা শহরে অনেকগুলি পরিত্যক্ত পুকুর অলরেডি আমরা কাজ শেষ করেছি।